হেফাজতের যে সার্ভিস আমরা দিয়েছি, পাঁচশো লোকে বেকার হয়ে গেছে, আমাদেরকে তো একটু হ্যালো বলতে পারতে, আসেন না বসে এক কাপ চা খাই, কোনো অসুবিধা আছেন কি না? এখন তো ওনারা বক্তৃতা দিচ্ছে, নাচে নাচে বক্তৃতা দিচ্ছে, কিন্তু ওনারা দুর্দিনে আমরা ওনাদের সাপোর্ট করছি। আমি আমেরিকান অ্যাম্বাসেডারের কাছে দুইবার গিয়েছি আমি, দুইবার। আমেরিকান অ্যাম্বাসেডার তখন ডন মর্জিনা ছিল। আপনারা ছাড়া এই নিউজ আর কেউ করেনি
কোনটা?
হেফাজতের। এটা হেফাজতের সাপোর্ট করতে যাইয়া আমাদের টেলিভিশনটা সবাই বন্ধ হয়ে গেছে।
আচ্ছা,
অনেকের ইনভেস্টমেন্ট আছে, অনেকে তাদের পেনশনের পাশে ইনভেস্ট করছে। আমরা কি উত্তর দেব? কোনো উত্তর নাই। তারপর জিজ্ঞেস করতে পারেন আপনারা সার্ভাইভ করলেন কেমনে? আমরা সার্ভাইভ করলাম দুই হাজার বারো সালে, যে এখন দেখলাম যে আর আমাদেরকে গভর্নমেন্টের কোনো এরিয়া দিচ্ছে না, আর অ্যাডভার্টাইজ দিচ্ছে না। তখন ইনু সাহেব তথ্যমন্ত্রী, উনি সব তথ্যমন্ত্রী। তখন আমরা করলাম কি, কস্ট বাঁচানোর জন্য আমরা আট টাকার ব্যাপার দশ টাকা করলাম। এতে করে আমাদের লসের ভাগটা একটু কমলো। দুর্ভাগ্য, তো সেই দুই হাজার তেরো সালের মে মে মাসে আমাদের চ্যানেলটা বন্ধ করে দিল। আমি ইনু সাহেবের কাছে দুইবার গিয়েছি। প্রথমবার তো উনি কথাই বলতে চায়নি, পরবার কথা বলেছে এবং বহু রিকোয়েস্ট করছি যে আমাদের অনেকগুলা জব চলে গেছে। উনি বলল যে আমি এই চেয়ারে বসা ছটা চ্যানেল একসাথে দেখতে পারি, ছয়টা কি আটটা টেলিভিশন ওনার সামনে, আপনারা ছাড়া এই নিউজ আর কেউ করেনি
কোনটা?
হেফাজতের। এটা
আচ্ছা আচ্ছা,
ওনার কথা। এখন আমি তো আর ছটা টেলিভিশন একসাথে দেখিনি, আমি ওনার মুখেতে শুনছি।
জি।
আপনারা কেন করতে গেলেন? আপনাদেরকে খোঁজা হয়েছে, ওখানে যিনি কি অফিসার ছিল, যিনার দায়িত্ব এটা ছিল, উনি আপনাদের খুঁজছে, আপনারা কেউ রেসপন্ড করেননি। আমি কিন্তু আমার টেলিভিশনে কোনো টেলিফোন আসেনি। আমি যে চ্যানেল বাঁচানোর জন্য তো আপনাদের কথা আর হয়তো শুনতাম, হয়তো শুনতাম না, কিন্তু আমি এই মেসেজটা পাইনি। এখন যাদেরকে দিয়েছেন হয়তো তারা করেনি। আর পরে অনেক রিকোয়েস্ট করছি, দেখেন একটা জিনিস বন্ধ করতে হলে তো মানুষে একটা ওয়ার্নিং দিবেন, চিঠি দিবেন। ওরা করছে কি, তথ্য মন্ত্রণালয়ে যাইয়া ওই এক একজন আর্মি পার্সোনাল পাঠাইছে, পাঠাইয়া একবার অন the spot সব বন্ধ করে দিচ্ছে। ওদের কী আছে কীটা উঠে নিয়ে চলে গেছে উইদাউট এনি ওয়ার্নিং। এরপর আমি বহু দরবার করছি, আমাদের ইস্কান্দার ভাই উনি সহ গেছে, আমি বহু জায়গায় গেছি, ওনাদের চেষ্টা করছি, ওনারা এটা আমাদের খুলতে দেয়নি।
আরেকটু সংযোগ করি, মানে চ্যানেলটাকে প্রচারে আনার জন্য পাঁচশো ছয়শো কর্মীদেরকে স্বাবলম্বী করার জন্য বলার মতো কোনো প্রেক্ষাপট, কোনো স্মৃতি আছে কিনা? একটা তো বললেনই, মানে রিকোয়েস্ট করা বা সামনে যাওয়া, অগ্রসর হওয়ার বিষয়ে কোনো গল্প যদি থাকে।
আমরা আরেকটা এরিয়া আছে, আমি আমেরিকান অ্যাম্বাসেডারের কাছে দুইবার গিয়েছি আমি, দুইবার। আমেরিকান অ্যাম্বাসেডার তখন ডন মর্জিনা ছিল, উনি আমাদের কথা শুনেছে এবং বলছে যে আমি বলবো, কিন্তু কতটুকু হবে আমরা জানি না। আমাদেরকে খুব পছন্দ করছে, যার জন্য ওনার বাসায় আমাদেরকে দাওয়াত দিয়েছে যে আসেন, আমাদের বাসায় আসেন। তো আমাদের চেষ্টার ত্রুটি ছিল না,
আচ্ছা, মানে দিগন্ত টেলিভিশন প্রচারে আসুক সেটার জন্য ড্যান মজিনা বা আমেরিকান অ্যাম্বাসিডর ফোন করেছে, অথচ তারপরও প্রচারে আসেনি।
না কিছু না আসেনি।
এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন? আপনাদের অপরাধটা কি এত বড় যে পাঁচশো ছয়শো সাতশো ফ্যামিলির উপরে আঘাত পথে বসিয়ে দেওয়া?
এখন দেখেন আমরা
আমরা এমনও শুনেছি যে অনেক সাংবাদিক মারাও গিয়েছে, বিকাশের দোকানেও কাজ করেছে পরে মারা গেছে, এমনও শুনেছি আমরা।
এখন দেখেন ওই জিনিসটা সরকার অনেকটা তাদের বিরুদ্ধে গিয়ে সেটাই তারা সবাই মিলে মনে করেছে। স্পেশালি একটা ঘটনা আমরা পরে পেপারে আসছে, বিভিন্ন কথায় আসছে, যদিও আমি সন্ধ্যার সময় এটা দেখিনি। আমি ভোর রাতে উঠে নামাজ পড়ার সময় হঠাৎ করে দিগন্ত আর নাই। সবাই ফোন করা শুরু করলাম, বললো যে আমাদের এটা বন্ধ হয়ে গেছে। পরে জানতে জানতে জানলাম, বিভিন্ন সময় শুনলাম, শোনার পরে শুনলাম একটা বাচ্চার চোখে দিয়া একটা গুলি ভেদ করে অন্যদিকে চলে গেছে। হয়তো গুলি অন্যকে করছে, বাচ্চার সামনে পড়ছে, একটা মবের মধ্যে পড়ছে না। এইটা নাকি সরকারের মনকে মেলা নাড়া দিয়েছে আর কি। সেটা বড় একটা কারণ হইতে পারে, যেটা এখন যদি বন্ধ না করি ভবিষ্যতে যদি আরও প্রচার হয় তখন তো আরও বিপদ হবে। অনেক সময় ধরেন পতিত সরকার শব্দ একটা ইউজ করছে, রাজাকার। ওই রাজাকার পরেই কিন্তু ওনার আস্তে আস্তে পতন শুরু। এখানেও কিন্তু মনে করি যে এটা একটা it was the turning point. যদি আমাদের ওটা বন্ধ না করতো হয়তো অন্যান্য চ্যানেলগুলো এটাকে প্রচার করতো যে একটা বাচ্চার চোখ ভেদ করে একটা গুলি গেছে। হ্যাঁ, ওনারা ওনাদের পক্ষে রাইট, এটা তাড়াতাড়ি বন্ধ করছে, এটা প্রচার করা যাবে না। ইসলামিক টিভি বন্ধ করে দিল, আমাদেরটা বন্ধ করে দিল, শেষ। যার জন্য আমার কাছে মনে হয় এটা যদি প্রচারের মধ্যে থাকতো তাহলে ওনাদের ক্ষমতা তখনই নর্মাল হয়ে যেত, যেমন হয়েছে রাজাকার বলার পরে।
আচ্ছা, তো হেফাজত বা ওই সংগঠন আপনাদের খোঁজখবর নিয়েছে কিনা যে তাদের কারণে তো?
জীবনও নেয় না। পলিটিক্যাল পার্টি সবসময় আপনার কি বলবো আপনারে, মেয়েরা সবসময় সুপুরুষকে ভালোবাসে, প্রেম নিবেদন করে।
উঠতি ব্যবসায়ী, উঠতি চ্যানেল, উঠতি তারকাকে সবাই ওইরকম বলতে চায় না আর কি, পূজা করে আর কি, বুঝছেন? হেফাজতের যে সার্ভিস আমরা দিয়েছি, পাঁচশো লোকে বেকার হয়ে গেছে, শত শত লোকের যে ইনভেস্টমেন্ট নষ্ট হয়েছে, আমাদেরকে তো একটু হ্যালো বলতে পারতে, আসেন না বসে এক কাপ চা খাই, কোনো অসুবিধা আছেন কি না? এখন তো ওনারা বক্তৃতা দিচ্ছে, নাচে নাচে বক্তৃতা দিচ্ছে, কিন্তু ওনারা দুর্দিনে আমরা ওনাদের সাপোর্ট করছি।